নমস্কার, welcome back to my channel the Yoga Times. আমি আগের ভিডিওতে চোখের তিনটে এক্সারসাইজ আমি দেখিয়েছিলাম, আবার ফিরে এসেছি। এবার চোখের অন্য এক্সারসাইজগুলো আমি দেখাবো। আশা করি আপনারা আগের যে এক্সারসাইজগুলো দেখিয়েছি আপনারা অভ্যাস করেছেন। চোখ এমন একটা জিনিস যে সত্যি প্রতিদিন যদি একটু এক্সারসাইজ করা যায় খুব ভালো। আরেকটা আগের প্রথমেই যেটা করার ছিল আমি ভুলে গেছিলাম, আমি তার জন্য দুঃখিত। আবার বলি, প্রতিদিন চেষ্টা করুন প্রথমে এই এক্সারসাইজগুলো করার আগে চোখে ভালো করে জল দিন, হাতে করে জল নিন, জল দিয়ে চোখে ঝাপটা দিন, অথবা চোখে হাতের তালুতে যতটা জল ঢোকে হাতটা এরকম ভাঁজ করে চোখটাকে রাখুন এরকম, শুধু পাতাটাকে খুলে দিয়ে ধোয়ার চেষ্টা করুন। ভালো করে চোখ জল দিয়ে ধুয়ে চোখটা বন্ধ করে রাখুন। আবার জল দিন, ভালো করে ধুয়ে চোখটা বন্ধ করুন। এরপরে চোখের এক্সারসাইজগুলো শুরু করবেন। আমার আগের ভিডিওতে বলতে একটু ভুল হয়ে গেছিল, যাই হোক এবার আমরা শুরু করব পরের এক্সারসাইজগুলো। আগে আমরা করেছিলাম সামনে চোখ এরকম রাখা আর দুই পাশে নিয়ে যাওয়া এবং চোখ বন্ধ, হাত ঘষে চোখ বন্ধ করা। এবার আমরা করব, দেখুন হাত চোখটাকে এরকম পুরো, সরি হাত দুটোকে এরকম রেখেছি, দুটো আঙুল এই আছে। এবার আমরা করব হাতটাকে আমরা ঘোরাবো, দৃষ্টি আমাদের দুই সাইডে গিয়েছিল, এবার আমরা পুরো ওপর থেকে নিচে নামাবো আর ঘোরাবো। এই আমার বুড়ো আঙুলের যে ডগাটা এইখানে আমার দৃষ্টি। এবার পুরো হাতটাকে দেখুন আমি ওপরের দিকে ওঠাচ্ছি, নিচে নামাচ্ছি, দৃষ্টি একদম এক। আমার ডান হাতের বুড়ো আঙুল ধীরে ধীরে নিচের থেকে ওপরে উঠছে, আমার দৃষ্টি নিচের থেকে ওপরে উঠছে, আবার ওপর থেকে নিচে নামছে। যখন নিচে নামছে আমি শ্বাস ছাড়ছি, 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 আবার শ্বাস নিতে নিতে উঠছি। আমার দৃষ্টি ডান হাতের বুড়ো আঙুলে, ধীরে ধীরে শ্বাস নিতে নিতে উঠছি। চোখের পলক একদম স্থির, আমার পাতা ফেলছি না, নিষ্পলক দৃষ্টি। ঠিক একইভাবে আবার বাঁ দিকে করব। চোখের দৃষ্টি এখানে আছে, তুলছি, শ্বাস নিতে নিতে তুলছি, শ্বাস ছাড়তে ছাড়তে নামাচ্ছি।
আবার শ্বাস ছাড়তে ছাড়তে নামাচ্ছি। নিষ্পলক দৃষ্টি, একদম চোখের পাতা ফেলবো না, চোখের পাতায় ভীষণ চাপ পড়বে। ঘাড় নামাবো না, মাথা মুখ পুরো সামনে, শুধু চোখের পাতা ওপরের দিকে যাচ্ছে, নিচের দিকে আসছে, চোখের দৃষ্টি। আবার সামনে নিয়ে এলাম। আমরা করলাম চোখের দৃষ্টিটাকে পুরো ওপর আর নিচে করলাম। এবার করব আমরা চোখের পাতাটাকে, দেখো আমরা পুরো গোল গোল করে ঘোরাবো কীরকম। এই রেখেছি, আবার ওই একই বুড়ো আঙুলের ডগাটার দৃষ্টিটা রাখছি, রেখে ঘোরাচ্ছি। এবার উল্টো দিকে ঘোরাবো। আমি ডান দিকে ঘুরিয়েছি, এবার বাঁ দিকে ঘোরাবো একইভাবে। নিয়ে এলাম। এবার হচ্ছে বাঁ দিক, একই রকম ভাবে ঘোরাবো। উল্টো দিকে, সেন্টার, পুরো মাঝখানে নিয়ে এলাম। তাহলে কি করলাম আমরা, প্রথমে করছি তো ওপর থেকে নিচে, নিচে থেকে ওপরে করলাম, আর গোল গোল করে ঘোরালাম। একদিকে একদিকে দৃষ্টি এইভাবে ঘোরাচ্ছি, আবার উল্টো দিকে, আবার এই দিকে ঘোরাচ্ছি, উল্টো দিকে করলাম। এবার আমরা করব স্থির দৃষ্টি, অর্থাৎ একটা নির্দিষ্ট বিন্দু করব, করে সেখানটায় তাকিয়ে থাকবো একভাবে। তো আমি যদি ডান হাতে এরকম রাখলাম, রাখার পরে প্রথমে দিকে ডান চোখটাই যদি করি, দুটো চোখই করা যায়, একই সঙ্গে একটা বিন্দুতে দুটো চোখ আমি রাখছি। বা আপনারা করতে পারেন কোনো দেয়ালে একটা কোনো টিপ দিয়ে রাখলেন, বা সামনে একটা মোমবাতি জ্বাললাম, মোমবাতি জ্বেলে আমি সেই মোমবাতির যে শিখা সেখানে তাকিয়ে যদি দেখতে চাই, সমানে এক নিষ্পলক দৃষ্টিতে তাকিয়ে থাকবো। সবসময় তো মোমবাতি জ্বালা সম্ভব নয়, তো দেয়ালের কোনো একটা নির্দিষ্ট কিছু দেখুন, দেখে সেই দিকে তাকানো। আমি তাকিয়েছি আমার বুড়ো আঙুলের দিকে এক দৃষ্টিতে, কোনো রকমে চোখের পাতা পড়বে না। কতক্ষণ না, যতক্ষণ আমার চোখ পারমিট করছে, মানে আর পারছে না, যখন দেখবেন চোখ আর রাখতে পারছি না, চোখের জলে ভরে যাচ্ছে, তখন আপনি চোখের পাতা ফেলুন। যদি প্রতিদিন অভ্যাস করেন তাহলে দেখুন মানে একদম নিষ্পলক দৃষ্টি অনেকক্ষণ আপনি রাখতে পারবেন, চোখের পাতা অনেকক্ষণ না ফেলে থাকতে পারবেন। এবং যত বেশি করতে পারবেন তত আপনার চোখটা অনেক ভালো হবে। চাপ পড়ার ফলে দেখবেন চোখের জলে ভরে যাচ্ছে, চোখটা তখন আপনি আপনি বন্ধ করতে ইচ্ছে করবে। অনেকক্ষণ রাখার পরে চোখে জলে ভরে যাবে। যেহেতু আমি প্রায়শই অভ্যাস করি, সেই জন্য আমার অনেকটাই সময় লাগবে চোখের পাতা ফেলতে, তাহলে তো ভিডিওই শেষ হয়ে যাবে। আমি এখনও আমার চোখের পলক পড়েনি, আমি আরও অনেকক্ষণ রাখতে পারবো। তো যতক্ষণ না চোখের পলক আপনার মনে হচ্ছে আর আমি আটকে রাখতে পারছি না, চোখ জলে ভরে যাবে, তখন আপনি চোখটা বন্ধ করবেন।
আস্তে আস্তে চোখ বন্ধ করে হাত দিলেন, হাতের তালু দিয়ে চোখটাকে এরকম রাখলেন। কিছুক্ষণ রাখার পরে চাপ দেবেন না, চোখে কিন্তু চাপ দেওয়া যাবে না। চাপ না দিয়ে ধীরে ধীরে আবার তাকাবেন, আবার চেষ্টা করবেন, আবার দৃষ্টিটা এরকম করে 5 থেকে 7 বার করুন। এ বিষয়ে একটু সাবধানতার ব্যাপার আমি বলবো, সব চোখের এক্সারসাইজই যাদের চোখে হাই প্রেশার রয়েছে তারা কিন্তু এই গোল গোল ঘোরানো এইগুলো একটু কম করবেন, কারণ করা উচিত হবে না, প্রেশার বেড়ে গেলে সমস্যা। বাকি বা যারা হয়তো 2-3 মাস আগেই চোখের অপারেশন করেছেন বা যাদের চোখের অন্য কোনো সমস্যা রয়েছে তারা অল্প করে ধীরে ধীরে করুন, কিন্তু তারা করতে পারবেন। একমাত্র খুব 1 মাস হয়তো 1.5 মাস অপারেশন করেছেন তারা কোনো এক্সারসাইজ করবেন না। আর যাদের চোখের প্রেশার অনেক বেশি তারা গোল গোল ঘোরানো এই ওপর নিচে করাটা করবেন না, শুধু এক দৃষ্টে তাকিয়ে থাকা এটা করতেই পারেন। আর চোখের দৃষ্টি পাশে নিয়ে যাওয়া, পাশে নিয়ে আসা, এটা আপনারা করতে পারবেন। বাকি সমস্ত এক্সারসাইজগুলো সবাই সবাই করতে পারবেন। বিশেষ করে বাচ্চাদেরকে বলবো, আপনারা যারা করাবেন বাচ্চাদের, তাদের যদি মনে হয় এইরকমভাবে ওদের একঘেয়েমি, ওদের ভালো লাগবে না, ওদেরকে কোনো কিছু জিনিস দিন, কোনো খেলনা দিন, বা তাদের পছন্দের যে জিনিসটা সেটাকে সামনে রেখে ঘুরিয়ে বা গোল গোল করে ঘোরানো, একই সঙ্গে চোখ এইভাবে ঘোরানো করাতে পারেন। এছাড়া আমি আরেকটু কাছে যাবো, গিয়ে দেখাবো আরেকটা এক্সারসাইজ আপনারা করাবেন। চোখটা এরকম বড় করে এরকম গোল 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 ঘোরানো, আবার উল্টো দিকে, বন্ধ, একটু রেস্ট। এবার কি করব, আবার খুলবো, চোখটা অনেকটা বড় করব, ওপর নিচে ওপর নিচে ওপর নিচে, বলো। এবার চোখটাকে একদম ঠেলে বার করার মতন পুরো চোখটাকে যতটা বড় করা যায় দিয়ে দৃষ্টি একদম খোলা, চোখের পাতা পড়বে না। দেখুন ধীরে ধীরে চোখে জল এসে যাবে। চোখটা যত বেশি বড় করবেন তাড়াতাড়ি চোখে জল চলে আসবে। এক দৃষ্টে তাকিয়ে থাকা, চোখ বড় করে।
চোখে জলে ভরে যাচ্ছে। আবার আস্তে আস্তে হাতের তালু দিয়ে এরকম একটু সরিয়ে নেব। হয়ে গেল আমাদের চোখের এক্সারসাইজ। এবার চোখটাকে কি করে রিল্যাক্স করব, আবার হাতের তালু গরম করব, করে চোখের মধ্যে দিয়ে চুপ করে রাখবো এইটা যতক্ষণ না হাতটা ঠান্ডা হচ্ছে। এরকম করে তিনবার করার পরে ধীরে ধীরে চোখটাকে খুলুন। দেখুন আপনার চোখ একদম প্রস্তুত। প্রতিদিন চেষ্টা করুন অন্তত 5 থেকে 10 মিনিট আপনারা চোখের এক্সারসাইজ করুন। এই এক্সারসাইজগুলো করলে আপনাদের চোখ অনেকটাই ভালো থাকবে। কারণ বর্তমান যুগে আমাদের তো সব সময়তেই চোখ একটা মানে স্ক্রিনের মধ্যে রাখতেই হচ্ছে কাজ করার জন্য। তবু তার থেকে যদি একটু মানে সেই ক্ষতিগ্রস্ত হওয়ার জায়গা থেকে যদি একটু আমরা রিকভার করতে পারি, কারণ আমাদের কাজ তো বন্ধ করলে চলবে না, সেই কাজের পাশাপাশি যতটা ক্ষতি হচ্ছে তার থেকে যদি একটু কম হয় সেই চেষ্টা করব। আর বাচ্চাদের বলবো, আপনাদের একটাই অনুরোধ, আপনাদের যাদের সন্তান সন্ততি রয়েছে ছোট বড় যারা, প্রত্যেককেই আপনারা ওদেরকে অনুপ্রাণিত করুন চোখের এক্সারসাইজ করতে। যদি আমরা সারাক্ষণ 10 মিনিট বা 1 ঘন্টা 1.5 ঘন্টা আমরা টিভি, মোবাইল বা ল্যাপটপ, ফোন এর মধ্যে থাকি, অন্তত তার মাঝে 5 থেকে 10 সেকেন্ড বা 10 থেকে 1 মিনিট চেষ্টা করব যে কোনো এই চোখের এতগুলো এক্সারসাইজের মধ্যে অন্তত একটা করা। আর যদি নাও পারি, শুধু চোখটা বন্ধ খোলা, জোরে খুলবো আবার বন্ধ করব, আবার জোরে খুলবো আবার বন্ধ করব। এইটা কিন্তু আপনারা সব সময় করতে পারেন, কোনো সময় লাগবে না, কোনো জায়গা লাগবে না, শুধু একটু মনের ইচ্ছে, এই মনের ইচ্ছেটা আপনারা জাগ্রত করুন। আশা করি আমার এই ভিডিও আপনাদের কাজে লাগবে। যদি আপনাদের আমার এই ভিডিও আপনাদের কাজে লাগে তাহলে আমার ভালো লাগবে। আর যোগের মধ্যে থাকুন, এক্সারসাইজ করুন। আমার মাঝে মধ্যে আসতে দেরি হয়ে যাচ্ছে ব্যক্তিগত কারণে, আমি আবার চেষ্টা করছি নিয়মিত আসার। আপনারা এই চোখের এক্সারসাইজগুলো করুন, আবার আমি নতুন এক্সারসাইজ সামনে নিয়ে আসছি। ততদিনের জন্য আপনারা ভালো থাকুন, অভ্যাস করুন এবং অবশ্যই the yoga Times যদি আপনাদের চ্যানেলটা ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন এবং আরও অন্যান্যদের মাঝে ছড়িয়ে দিন, এই যাতে তারা নানা রকমের সমস্যা যদি থাকে সেই সমস্যা থেকে মুক্তি পাবেন। ততদিনের জন্য নমস্কার।